Four M family.
পাখির কিচিমিচি শব্দ, রাখালের বাঁশির সুর, চারিদিকে সবুজ গাছপালা, গ্রামটা দেখলেই হৃদয় জুড়িয়ে যায়।
মুরগিগুলো কতগুলো ডিম দিয়েছে। যাই তাড়াতাড়ি গুলো ডিমগুলো নিয়ে বাজারে বিক্রি করে খাদ্য কিনে নিয়ে আসি। খাও খাও মুরগি, পেট ভরে খাও।
এই গ্রামে সুখের কোনো কমতি নেই, চারিদিকে শুধু সুখ আর সুখ।
আজ সারাদিন অনেক পরিশ্রম করেছি, এখন একটু বিশ্রাম করে নিই।
তারপর টুনি ঘুমিয়ে পড়ে। ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্নে দেখে সে সোনার রাজ্যের রানী হয়ে গেছে।
আমি রানী হলাম কিভাবে? আরে এখানে দেখি সোনায় সোনা, এত সোনা কোথা থেকে এলো? আর রানী হয়ে কিন্তু বেশ ভালোই লাগতেছে। আর মনে হয় কোনোদিন পরিশ্রম করা লাগবে না, এখন থেকে আরামে জীবন যাপন করব। এই সোনাগুলো দিয়ে আমি সবাইকে সহযোগিতা করব। গ্রামে কেউ আর গরিব থাকবে না, সবাই আমরা বড় লোক হয়ে যাব। আরে আমার সোনা, সোনা কোথায়? সোনা সোনা, এ রে স্বপ্ন দেখেছি। যাই, সকাল হয়ে গেছে, মুরগিগুলা কি করছে দেখি। আজ কয়টা ডিম দিল?
আরে বাস, মুরগি দেখতে তো বেশ নাদুস নুদুস, দেখে তো জিভে জল এসে গেল, চুরি করে খাবো নাকি? আরে ওই তো টুনি চলে এসেছে, পালা এখান থেকে, সুযোগ পেলে সব আমার পেটে চলে যাবে। হা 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 হা।
আজ আমি স্বপ্নে অনেকগুলো সোনা দেখেছি।
সোনা দেখেছেন? তাহলে তো বেশ ভালো। তাহলে একটি সোনার গয়না বানিয়ে ফেলুন। এবার ডিম বিক্রি করে গয়না বানাবেন কিন্তু। আর টুনি, আরেকটি কথা, শিয়াল পণ্ডিত মশাই মাঝে মাঝে আমাদের বাড়িতে উকি ঝুঁকি দিচ্ছে, আমার কিন্তু খুব ভয় লাগছে।
আরে তোরা ভয় পাস না, আমি আছি না, আমি থাকতে তাদের কিচ্ছু হবে না। ওই বেটা শিয়ালটাকে এমন শাস্তি দেব জীবন আর এই বাড়ির আশেপাশেও আসবে না। ওই তো রাখাল বাঁশি বাজাচ্ছে। যাই, অনেক বেলা হয়ে গেল, ডিমগুলো বাজারে বিক্রি করে এবার একটি শিয়াল ধরা ফাঁদ কিনে আনবো।
আর ভালো লাগছে না, কি যে করি, মুরগিগুলো যে কিভাবে খায়। মুরগিগুলো দেখার পর থেকে কোনো কিছুই আর খেতে মন চাচ্ছে না, শুধু মুরগির কথা মনে পড়ছে। যা হবার হবে, যাই মুরগিগুলো কাপস কুপস খেয়ে দূরে চলে আসি। হা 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 হা। আরে বাস, এই তো মুরগি, তাড়াতাড়ি টপাটপ গেলে এখান থেকে চলে যায়। ওরে বাবা রে, কি করলি এটা? আমাকে ছেড়ে দে, ছেড়ে দে, আমি মরে গেলাম, তাড়াতাড়ি ছেড়ে দে। কি করলি, কি সর্বনাশ হলো রে।
কে কোথায় আছো? দেখো শিয়াল ধরে ফেলেছি, শিয়াল ধরে ফেলেছি, শিয়ালকে তো বন্দি করে ফেলেছি। টুনি কোথায় আপনি? তাড়াতাড়ি আসুন।
আরে মামা পণ্ডিত মশাই, কেমন লাগছে এখন? আমার মুরগি চুরি করে খাবা, তোমার এত বড় সাহস কে দিল? আমার এত স্বাদের মুরগিগুলো তোমাকে দিয়ে খাওয়াবো ভাবলে কেমন করে? এখন বোঝা ঠেলা।
আরে টুনি, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আমি আর কোনোদিন এই এলাকার আশেপাশেও আসবো না। এখন আমাকে ছেড়ে দাও প্লিজ।
ছেড়ে তো তোমাকে দেবই, আগে একটু শাস্তি দিয়ে নেই। অপরাধ যেহেতু করেছো, শাস্তি তো তোমাকে পেতেই হবে।
তুমি আমাকে কি শাস্তি দিবে? তুমি যে শাস্তি দিবে আমি সেই শাস্তি মাথা পেতে নেব। শুধু আমাকে ছেড়ে দাও, একবার ছেড়ে তো দিয়ে দেখো। আমি আর কোনোদিন এখানে আসবো না, বারবার করে বলছি, তুমি শুনতে পাচ্ছ না?
তেমন কোনো শাস্তি তোমাকে দেব না, শুধু তিন দিন এখানে আটকে রাখবো, তারপর তোমাকে ছেড়ে দেব। আর এই তিন দিন তোমাকে কিচ্ছু খেতে দেব না, এক গ্লাস জলও না।
না টুনি, এমন করো না প্লিজ, আমি না খেতে পেয়ে মারা যাব। এমনিতেই আমি আজ সারাদিন কিচ্ছু খাইনি।
এটাই তোমার শাস্তি, তুমি না খেতে পেয়ে শুকিয়ে যাবে, তারপর তোমাকে ছেড়ে দেব।
না টুনি, এমন করো না, আমাকে ছেড়ে দাও। আমি বলছি তো, আর কোনোদিন তোমার বাড়ির ত্রিসীমানায় আসবো না।
আরে পণ্ডিত মশাই, তোমাকে ছেড়ে দেবো বলছো, তোমার জন্য ভাত কিনতে আমার তিন হাজার টাকা খরচ হয়েছে।
আমি তোমার তিন হাজার টাকা তোমাকে দিয়ে দিব, তুমি আমাকে ছেড়ে দাও।
শোনো পণ্ডিত মশাই, কান্নাকাটি করে কোনো লাভ নেই, এখন তোমাকে ছাড়বো না, তোমার শাস্তি তোমাকে পেতেই হবে। তিন দিন মাত্র এখানে ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দাও আরামে, খেতেও হবে না, কোনো পরিশ্রমও করতে হবে না।
তার তিন দিন পর শিয়ালটিকে টুনি ছেড়ে দিল। শিয়ালটি তো না খেতে পেয়ে অনেক রোগা পাতলা হয়ে গেল।
শোনো মুরগি, আজকে আমি গয়না কিনতে যাব, তাই শিয়ালটাকে ছেড়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে tuni, তাড়াতাড়ি যান, গয়না কিনে আনুন।
এরপর টুনি সোনার গয়না কিনে সুখে শান্তিতে বসবাস করতে থাকে। আর কোনোদিন শিয়ালটি টুনির বাড়ির আশেপাশেও আসেনি। বন্ধুরা, আজকের গল্পটি এই পর্যন্তই। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এই ভিডিওটি কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।